শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আজকে একদম ঘুম থেকে উঠে আপনাদের সাথে ব্লগটা স্টার্ট করছি। আজকে রবিবার, তার জন্য আমি একটু দেরি করে উঠেছি। আর মেয়েরা উঠে পড়াশোনা করছিল। পিউর কিন্তু এক্সাম শেষ, পিউও দেরিতে উঠেছে। পিউর গলা বসে গেছে, দেখুন এইখানে পিউ। কথা বলো, কেমন আছেন সবাই? পিউ কাল আইসক্রিম খেয়েছে, ওর জন্য ওর গলার আওয়াজ একদম চেঞ্জ। তো যাই হোক বন্ধুরা, আজকে তো রবিবার, ছুটি, ঘরে সবাই আছে, ওর জন্য একটু আজকে ইচ্ছে করে দেরিতে উঠেছি, যেহেতু সকালে শুধু জল ভরার ছিল, আর এখন জল আসছে, ভালোই জল আসছে, ওর জন্য এতটা জল পরিমাণ লাগেনি। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
দেখুন চলে এসছে নাস্তা, এই যে সিঙ্গাড়া চলে এসছে আমাদের নাস্তা। ছুটি থাকলেই পিউ বলে সিঙ্গাড়া আনতে। তারপরে একটু চা করছে এখানে, পাশে বাসন, কালকের বাসন আছে। এখানে দেখুন মুগ করে ভিজানো আছে, এই যে গোটা মুগ সবুজ কালারে, সেটা ভিজিয়ে রাখা আছে গজা করার জন্য। কাল রাতে কিন্তু ভেজানো হয়েছে। দেখুন বাইরে ছোট ছোট করে বুন্দি বুন্দি বৃষ্টি পড়ছে, এই যে বাইরে ওয়েদার। আর আজকে কী কী মার্কেট এসছে দেখুন, মাছ, মাংস, কেননা মেয়েরা তো খায় এক হপ্তাহ পরে। এখানে দই আছে, আর এই কুমড়োটা আধা কিলো নিয়ে এসেছি, বেশি নিয়ে আসিনি। তার সাথে এখানে রসুন এসছে, আর আমি চাও খাচ্ছি, সবজি কাটছি, পেঁয়াজ কাটছি। এখানে দেখুন ওর বাবা কিন্তু উপরে টেরিসে আমাদের কাজ হচ্ছে। আর এখানে দেখুন টমেটো, বিট, আদা, কাঁচা লঙ্কা সব এসছে। তো এখন আদাটা তো নতুন।
চলে এসেছি, সবজি কাটবো, তারপরে আমি রান্না বান্না করতে যাব। আজকে ওর বাবা উপরে টেরিসে চলে গেছেন। তো আমি এখন কি রান্না করবো, এই যে এখানে আলু পেঁয়াজ, আলু পেঁয়াজ এখানে বসে আছে, আর এগুলোকে দেখালাম এসছে। তো আদা এখন তো নরম, যেহেতু নতুন আদা, বৃষ্টি হচ্ছে, ওর জন্য আমি ওখানে রেখেছি, ফ্যানের হাওয়াতে শুকবে। আমার চুল দেখেছেন? তো সবজিগুলো কাটাকাটি করে মশলা করে যাই, তারপরে আমি কাপড় ধুয়ে একদমই আসবো রান্না করতে। তো রান্না তো হয়নি, আজকে কি কি রান্না হবে, মাছ মাংস নিয়ে এসেছে, আর সবজিও অনেকটা আছে। তো কি রান্না হয় সঙ্গে থাকুন। এখন আগে মশলা করি, সবজি কেটে নিই, তারপরে যাব কাপড় ধুইতে। এই যে পিওর ইউনিফর্ম এখানে রেখেছি, আর ওখানে সাইডে কাপড় রয়েছে, ওগুলোকে সব স্নান করতে যাব ধুয়ে, তারপরে এসে রান্না বসাবো। সঙ্গে থাকুন।
দেখুন কাপড় ধুয়ে সব কিছু করে পরিষ্কার করে বাথরুম ওরি স্নান টান করে আমি একদম চলে এসেছি। এখানে কাপড়গুলো দিয়ে দিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া হবে। তো দেখুন আমাদের আজকে কি কি রান্না হয়েছে। এই যে এখানে আছে চিংড়ি মাছের মালাইকারি, এখানে আছে মাছের কালিয়া, কাতলা মাছের মাছের কালিয়া, এখানে আছে কুমড়োর ঘন্ট। তো সব কিছু এখানে সব রয়েছে। আর এখানে দই চিকেন হবে বলে ওর বাবা মাখিয়ে একদম রেখে দিয়েছেন।
কেমন আছেন আমার সকল বন্ধুরা? আজকে রবিবার, রবিবারে ছুটি, কে কেমন দিন কাটাচ্ছেন অবশ্যই জানাবেন। তো বাচ্চারা বাইরে একটু খেলা করছে, ওর জন্য আওয়াজ আসতে পারে। আমাদের এইমাত্র খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন ধুয়ে রান্নাঘর পরিষ্কার একদম। তো দেখুন পিউ বাইরে খেলা করছে। পিউর শরীরটা জ্বর কমে গেছিলো, কিন্তু পিউর একটু গলার আওয়াজটা চেঞ্জ হয়ে গেছে। যেহেতু কালকে পাশে যে বাচ্চাদের সাথে খেলা করছিল, আইসক্রিম দিয়েছে, সবাই আইসক্রিম খেয়েছে। আর কদিন ধরে তো এখানে বৃষ্টি, বুঝতেই পারছেন। আমার চুলটা ভিজে আছে, তার জন্য চুলটা ছেড়ে এই মাত্র কাজ শেষ হলো, খাওয়া দাওয়া হয়েছে, অনেকটা দেরি হয়ে গেছে। আসলে ওর বাবা উপরে টেরিসে মিটিং ছিল, তো ওখানে গিয়েছিলেন কথা বলতে, আর আসতে দেরি হয়ে গেছে। এসে আবার রান্না বান্না হয়েছে, কাপড় ধোয়া ধুই অনেক কিছু কাজ থাকে। তো রবিবার ছুটি মানেই আমাদের শুধু রান্না বান্না নেই, আলাদা কাজও আমার থাকে। তো চলুন এখন একটু রেস্ট করি। আর এখানে পাশে এই দেখুন বাচ্চাদের আওয়াজ আসছে। আজকে কিন্তু বৃষ্টি হয়নি, আজকে রোদ হয়েছে, বাইরে বৃষ্টি হয়নি। বিকেলে যদি হয় তাহলে একটু বাজারে যাওয়ার আছে, দরকার আছে, যদি বৃষ্টি না হয়। আর বৃষ্টি হলে তো যেতে ইচ্ছে করে না। আর আমার এমনি বাজার করার অনেক জিনিস আছে, যেহেতু এ মাসে সেইভাবে বাজার করিনি, সেদিনকে যতটুকু লাগবে নিয়ে আসছি। কিন্তু আমি এক মাসের বাজারটা পুরো তুলে আনি, কেননা বারবার যেতে আর মেন হচ্ছে যে রান্না করার সময় এই নেই ওই নেই, আমার ওইটাও আমারও পছন্দ হয় না। তো যাই হোক, যতটা দরকার কিছুটা হলে এনে রাখি। সঙ্গে থাকুন, এখন একটু রেস্ট করি। কাঁচের চুড়িটা আছে এখনও, কাঁচের চুড়িটা আছে, এই হাতে একটা আছে, একটা কেটে গেছে আর এখনও আছে। কালকে তো সোমবার। সবাই এখন কি করছেন, রবিবারের ছুটিতে কেমন টাইম পাস করছেন অবশ্যই ভিডিওর মাধ্যমে জানাবেন। চলুন এখন একটু রেস্ট।
দেখুন চলে এসেছি বিকেলবেলা। তো দুপুরে একটু আরাম করে তারপরে আর আমি কিন্তু ভিডিও করিনি, সেই ধোয়া মোছা সব কিছু এগুলোই দেখুন ধুয়ে রেখেছিলাম। আর এইগুলোকে সব বাসনগুলো গুছিয়ে রেখে দিচ্ছি। এখন চা করব, তো সবাই জন্য করব, তার জন্য বড় একটা ডেকচি নিয়ে নিলাম, অ্যালুমিনিয়ামের ডেকচি। এই যে সবাই জন্য চা করছি। ওর বাবা কিন্তু ঘুম থেকে উঠে পড়লে আগে চাটা খান, তার জন্য এখানে চা বসিয়ে দিচ্ছি, দিয়ে ঘর ঝাড়ু মারবো। পাশে দুধ গরম করছি, পিউ খাবে হরলিক্স দুধ। এই দেখুন বাইরে এখনও আমাদের অন্ধকার হয়নি, সব কটা বাসন গুছিয়ে নেব। আর এখানে চা, সবাই মিলে চলে আসুন। এই দেখুন চা করছি চার কাপ, পিওর হরলিক্স দুধ, বিস্কিট।
চলে এসেছি বন্ধুরা সন্ধ্যার সময়। বোম্বেতে সন্ধ্যা হয়নি, দেশের দিকে সন্ধ্যা হয়ে গেছে। তো আজকে ভিডিও করছি না, কারণ হচ্ছে এত বাচ্চারা আওয়াজ করছে যে ভয় লাগছে ভিডিওর মাধ্যমে। আর ওদের পাশের ফ্ল্যাটে তিনশো একে, ওটা ওদের মামার বাড়ি, ওরা এখানে ঘুরতে এসছে, তো কিছু তো বলা যাবে না। তো বাচ্চারা পাশে আরও চারটে বাচ্চা মিশে বা সারাদিন ধরে সেই দুপুর থেকে এই দেখুন। তো যাই হোক, মাফ করবেন আওয়াজ আসছে, পাশে গাড়ির আওয়াজ। তো আমরা এখানে চা বিস্কিট নিয়ে এসেছি।
আর পিউ শরীর ভালো নেই বলে কিছু বাইরে যেগুলো আছে খাওয়ার সেগুলো কিন্তু কিছু দেবো না, শুধু সিম্পল হরলিক্স দুধ আর বিস্কিট দেবো। দুধও খেতে চাইছে না, তো অল্প করে আধা কাপ তো দিয়েছি। তো পিউকে এখন ডাকছি, খেলছে, আর আমরা সবাই মিলে চা করছি। ওরা ওখানে বসে রাখি বানাচ্ছে, মানে রাখির কম্পিটিশন কালকে আছে, সোমবারে আছে। যাই হোক, ওরা ওখানে বানাচ্ছে, চা খাওয়া হচ্ছে, চলে আসছে।
দেখুন বাজারের দিকে চলে এসেছি, সেই সময় বৃষ্টি নেই, কিন্তু আসবো আসবো এরকম করে করে অনেকটা দেরি হয়ে গেছে, তারপরেও আমরা এসেছি। কিছু নাস্তা জিনিস তো নেওয়ার থাকে, আর এমনি আমার জুতো কেনার ছিল। এই দেখুন এখানে নর্মাল শাড়ি দেখছিলাম, নর্মাল শাড়িগুলো দেখছিলাম, তো সেইভাবে দেখে একটু ভিডিও করছিলাম, কিন্তু বললাম নিতে এসছিলাম, কিন্তু এত তাড়াহুড়ো ছিল। এই যে জুতো দেখছি, আমি ওই জুতোটাই নিয়েছি যেটা দেখালাম ব্লু কালারটা। জুতোর দোকানে একটু পছন্দ করছিলাম সব রকমের, কিন্তু আমার যেগুলো পছন্দ হচ্ছে বড়ো সাইজ ছিল, আর যেগুলো পছন্দ হচ্ছে না সেগুলো মাপে। আবার একটা শাড়ি দোকানে এসেছিলাম, সেখানে কিন্তু শাড়ি খুলতে অনেকটা দেরি হবে, নতুন প্যাটার্ন বলে। এই দেখুন গণেশ ঠাকুর চলে এসছে, গণেশ। তো দেখেছেন মুম্বাইতে গণেশ আরম্ভ হয়ে গেছে পুজো, কত সুন্দর মূর্তি দেখুন। আমি এখানে ভিডিও করছিলাম। তারপরে বাজার থেকে এসে আবার আমি এখানে কিন্তু এই যে রান্না করছি। দেখুন আমাদের রাতে খাওয়া দাওয়া দই চিকেন পরোটা সেইভাবে এ করেনি, তো ওর বাবা হলো কি না খেলে হবে না।
চলে এসেছি বন্ধুরা, খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে। এখন অনেক বাসন ছিল, অনেক বাসন ছিল, সব কিছু একদম পরিষ্কার করেছি। আপনাদের সাথে শেয়ার করিনি, একটু শেয়ার করে দিই। কি করার আছে, আর ভালো লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। দেখুন আমার রান্নাঘর পরিষ্কার, আর বাসন দেখুন কত বাসন, দেখতে পাচ্ছেন কত বাসন। তো কাজ হয়ে গেছে, মেয়েরা ঘুমোতে যাবে। আর সারাদিন আর কিন্তু বিরক্তি লাগছে। আর বাজারে গিয়েছিলাম, কি কি কিনলাম ওটা মোবাইলে আর কি বলবো। জুতোর দোকানে গেছিলাম, জুতো তো নিলাম। তো আমি একটা আলাদা কিছু নেওয়ার ছিল, কিন্তু এতটা মানে বিরক্তি লাগছিল, ভিড় ছিল যে বলার নেই। তো আমি সেই সব ভিডিও আর করিনি, যেহেতু বৃষ্টি আসবে আসবে একদম ইয়ে হয়ে গেছিলো, ওর জন্য ভিডিও করলাম না। ওর বাবা বলে কি তাড়াতাড়ি পালিয়ে চলো। তারপরে মেয়ের ব্যাগ নিয়ে গেছিলাম, চেন লাগালাম ব্যাগটায়।
আর কালকে তো কলেজ আছে, তো তার জন্য আবার একটা নতুন ব্যাগ দেখবো বলে দোকানে ঢুকেছিলাম, কিন্তু যেভাবে বৃষ্টি আসার ইয়ে হয়ে গেল ভাবলাম পালিয়ে যাই। আর আমরা বাজারে যাব যাব না এরকম করছিলাম, ওর জন্য দেরি হয়ে গেছে, মানে ঘর থেকে যেতেই দেরি হয়ে গেছে। আর রান্না বান্না ছিল, তো যাই হোক ওর জন্য সেইভাবে কিছু কিনতে পারলাম না। তো আমরা সবজি কালকে পুজোর জন্য ফল নিয়ে এসেছি, মানে যেটা প্রয়োজন ছিল সেগুলো নিয়ে চলে এসেছি। তো আর কিছু করার নেই। আমি একটা হালকা পাতলা লাইট ইয়েতে শাড়ি নেওয়ার ছিল, তো ওইটা দেখেও ছিলাম, কিন্তু কালারটা আলাদা নেব বলে বান্ডিল খুলে দেখাবে বলে দেরি হবে, তো তার জন্য ভাবলাম যে না, তবুও একটু অপেক্ষা করেছিলাম, কিন্তু দেরি হবে। তো যাই হোক রান্না বান্না অনেক করার ছিল, তো ভাবলাম চলে যাই। আর কালকে সোমবার, কে কোথায় যাচ্ছেন অবশ্যই জানাবেন। আমার কিন্তু সোমবার ঘরেই হবে, কারণ আমার একটাই প্রবলেম, সেটা হলো আমার তাড়াতাড়ি করে পুজো করে সেই পিউকে স্কুলে দেওয়া এ করা সব একই থাকে, ওই জন্য আমার কাছে সোমবার মনের মধ্যেই সোমবার, এছাড়া আমি দেখানোর জন্য করতেই পারবো না সত্যি কথা। তো সঙ্গে থাকুন বন্ধুরা। এক্ষুনি বলছিলাম যে যদি পিউকে স্কুলে না যেতাম, তাড়াতাড়ি না থাকতো, ঘরে একটু শাড়ি পরে তাহলে সারাদিন থাকতাম, ভালো লাগতো। কিন্তু সবসময় বৃষ্টি হচ্ছে, আর কটনের শাড়ি পরে ওই রাস্তা যাওয়ার মতন পুরো একদম ভালো লাগবে না। তাড়াতাড়ি যাব, তাড়াতাড়ি আসবো, সেই কাপড় শুকনো দাও, এটা খুব বিরক্তিকর কাজ। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা এখানে লাস্ট করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই, গুড নাইট।